তো এখানে দেখতেছি বসন্ত বরণ পারখিদিরপুর ডিগ্রি কলেজের পক্ষ থেকে অনেকেই আছে। তো আমরা এখানে দেখার চেষ্টা করবো এখানে কি কি পিঠা আছে। তো এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের পিঠা কিন্তু রয়েছে স্টল নম্বর 3। তো আমরা যারা আছি স্টল নম্বর 3, এটা কিন্তু পারখিদিরপুর ডিগ্রি কলেজের পক্ষ থেকে স্টল নম্বর 3। যারা পিঠা খেতে চান এখানে কিন্তু আপনারা আসতে পারেন। তা আসলে কি আমি কিন্তু আসলে আসলে বলি, হ্যালো আপু, এখানে বলি এক মিনিট এক মিনিট, এখানে কিন্তু আপনাদের স্পন্সর করছি যে আমি, তাই না? তাহলে কিন্তু আমাদেরকে ফ্রি ফ্রি খাওয়ানো উচিত। তো না, আসলে আসলে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে এটা প্রচার করে দিচ্ছি, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এটা আর আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে একটা খেয়ে দেখলাম। আসলে এটা তো আমার একটু ফেভারিট না, একটু ফেভারিট কিছু খাই। তো কি খাওয়া যায় আমি আসলে দেখতেছি, সত্য কথা বলতে কি যে এটা সবগুলো আমার কাছে অনেক ফেভারিট লাগতেছে, কিন্তু সবগুলো তো একেবারে খাওয়া সম্ভব না। তো কোনটা খাওয়া যেতে পারে? প্যাকেট আসলে বাড়িতে সেরকম কেউই নাই যে প্যাকেট করে নিয়ে যাব। তো ভাবতেছি কি খাওয়া যায়, আসলে সবগুলোই খেতে ইচ্ছে করতেছে না। আচ্ছা যাই হোক, আপু যখন বলছেন না খেলে কেমন, একটু আপুকে এই যে আমার আপুটাকে দেখতে পাচ্ছেন, উনি অনেক ভালো একটা মেয়ে মনে হচ্ছে, যার কারণে কিন্তু আমি এইখানে কিন্তু অনেক স্টল ঘুরলাম, কেউ এখনো কিন্তু আমাকে খাওয়ার জন্য বলেনি, কিন্তু আপু আমাকে খাওয়ার কথা বললো, খুবই ভালো লাগতেছে।